খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল এত ছোট্ট বাচ্চাটা। বাবা, তোমার শরীরের আঘাতগুলো দেখে সবগুলো আমার মোবাইল আমাকে দেখাতাম, মা দেখেন ভাইয়াদের অবস্থা। আমি বলতাম তুমি তো ছোট মানুষ। যাক, আমার ছেলেকে তোমরা যে ভালো আছো বাবা, আল্লাহর কাছে আমার শুকরিয়া।
4 তারিখে 4:30টার দিকে ফার্ম গেটে যেদিন বৈষম্য আন্দোলন সেই দিনে।
আমারও তো অনেক কষ্ট হয়, তোমরা তো এখন ভালো আছো।
আরে আমি আমার কাছে বললো যে সকালবেলা একসাথে নাস্তা খেয়েছি যে আপু আমার 20টা টাকা দাও।
আমার সব আমি বুঝতাম না যে তোমার দেখার পর আমি বলতাম ছোট মানুষ এত টিপতে চায় না।
আমি বলি আমার পরে 130 টাকা, তুমি 100 টাকা নাও।
তোমার শরীরে আঘাতগুলো দেখায় আমার খাওয়া বন্ধ করে দিছে।
ও না, আমার 30 টাকা দাও। 30 টাকা দিয়ে এই যে একটা মাথার এই যে পতাকাটা কিনে, তার কোনো মানি ব্যাগ টানি কিছুই নেই।
আমার পরিবর্তন না আসলে সমন্বয়কদের কিছু অস্তিত্ব থাকবে না।
3টার সময় তার মার সাথে কথা কইছি, 3টার পরে মনে করেন আর ইয়া করে না। পরে আমি তো অনেক খোঁজাখুঁজি করার পরে আমার শালার 3:30টার দিকে সোনারগাঁ হাসপাতালে মর্গে পাইছি।
বাবা, আমার কষ্টটা তুমি বোঝাতে পারবে না। তুমি আমার বাসায় আসছো, অনেক
মানে দেখার পরে আমি আর সহ্য করতে পারি যে আমার ছেলের এইভাবে মার
আল্লাহ তোমাকে যেন আনছে ডিবির অফিস থেকে। আমার ছেলে যে ফিল করছে, ছেলে ফিল করা দেখে আমি অনেক আল্লাহর কাছে দোয়া করতাম তোমার জন্য, আমি নামাজ পড়তাম।
ভাষা প্রকাশ করা এই যে মনে করেন এই ছেলেটা মনে করেন লম্বা বড় মাশাআল্লাহ অনেক মেধাবী ছিল, মেধাবী ছিল। এই গোসল করার সময় মনে করেন দেখি যে এই দিকে অনেক টি-শার্টটা কাঠি, তো আমি মনে করি রক্ত আর
ছেলের বড় ভাইকে একটু যেতে দেন ভাই।
সাইড দিবেন ভাই, ওর বড় ভাই।
থামাইতে পারি না।
তুমি এদিকে এসো।
এই সবাই ট্রাইপডে লাগান, পিছান ক্যামেরা।
এটা হলো ওর বড় ভাই।
আমার এই বড় ছেলেটা বুঝছেন, এই ছেলেটা মনে করেন সব আন্দোলনে গেছে।
ট্রাইপড প্রয়োজন বলে আমরা নিতে আপনারা উঠে পিছনে
তারপর ও একা বন্ধুদের সাথে ফার্ম গেট এইখান থেকে যাইবো শাহবাগ, শাহবাগ থেকে যখন বাংলা সোনারগাঁ হোটেলের সামনে থেকে আবার টান দিয়ে আবার ফার্ম গেটের দিকে আনছে, যখন মনে করেন ইয়া করে তখন তো 4টা 4:30টার দিকে গুলি
বাম দিকে চেপে আমি হাইতাম।
এর আগে দুই তিনবার টিয়ার শেল, রাবার বুলেট সব কিছুই খাইছে। ওই দিনই একদম লাস্ট, ওই দিনও সব কিছুই খাইছে, লাস্টে গুলি খায় মারা গেল।
হ্যাঁ, পিছাবো পিছাবো, আপনাদের যত ছোট লাগে নেন।
মানব জমিনে তার ফ্রেন্ড একটা কমেন্টস করছে, আর সে তিনটা রাবার বুলেট খাওয়ার পরও যখন তার ফ্রেন্ড বলছে যে পিসা নাফিস পিসা, কয় না শহীদ হইলে হব, তারপরও সামনেই থাকবে।
মোবাইল তো সমস্যা, তো আর কিছু না।
আমি একটা ছবি দেখাই। এই ছবিটা যে তুলছে, মানে উনি নিজের চোখে দেখছে, ও একদম ফ্রন্টে ছিল।
দেখি ভাই, ভাই আমিও তো আপনার ওইভাবেই ছবি নিয়েছি। একটু নামান তো ভাই, একটু ছবি নিতে
করে
দেখেন এই ছবিটা, তখন কিন্তু আত্মা আছে, এই যে রক্ত কেমনে বের হয়েছে।
এটা তখন খালি পুলিশ রিক্সা
হ্যাঁ, রিক্সার মধ্যে বসে রাখছে, পরে আত্মা আছে ছাত্রলীগের পোলাপান আর পুলিশে মিলিতভাবে পরে আর ঢুকতে দেয় না।
হসপিটালে ঢুকতেও দেয়নি,
তখনও কিন্তু আত্মা আছে 4টা 4:30টার দিকে মনে করেন মনে
পড়েছিল।
ও এইভাবে পড়েছিল, মানে যে ছবিটা তুলছে, নিজে দাঁড়িয়ে থেকে ছবি তুলছে, সে বললো যে ও একেবারে সবার সামনে, পুরো
টার্গেট সিনেমা হল।
এই যে রক্তের কাপড় এই যে রক্তের কাপড়, রক্তের কাপড় একদম মনে করেন যেখানে
লিডিংটার মধ্যে ও ছিল সবার সামনে, এত গুলি করে তুলছে, সে কিন্তু একবার জন্য পিছনে, সে বুলেট খাইলো, টিয়ারসেল খাইলো, তারপরে কিন্তু তার মনে হয় নাই যে আমি চলে যাই, আমি তো বাচ্চা মানুষ, মানে স্বাভাবিক এই বয়সে বাচ্চারা তো পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে প্রত্যেক পুরোটা সময় সামনে ছিল। মানে এই ছবিটা এখন ওনাকে এখন পর্যন্ত দেখেন, এই যে ফার্স্ট ওনার আপলোড করছে।
আসলে মনে করেন বাবা হিসাবে আর সহ্য করতে পারি আমার দিয়ে ছেলে করে করে
ও যে এত ভালোবাসে দেশটা, এটা আমার গর্বের।
হ্যালো ভাই, ধন্যবাদ।
আমার জীবনের সব শেষ হয়ে গেছে।
একটু ব্যাগ দেন, ব্যাগ দেন, ব্যাগ দেন।
আপনাদের সন্তান আছেন দিকে আপনি আইসেন, আমার অনেক মনটা অনেক ভালো লাগে, আমার আর দুঃখ নাই আপনারা আইসেন দুইজন আছেন।
আমরা সবসময় আপনার সাথে আছি, আপনার সাথে থাকবো।
আমি দোয়া করি যে আপনারা একটা ভালো বাংলাদেশ উপহার দেন, এরকম যাতে মেধাবী ছাত্রদেরকে কখনো যাতে সরকার না মারে, এটা আমার।
ভাই আপনি ব্যাগ দিন, না করে ব্যাগ দিন। ভাই ওনার নিচে রেখে দেন না, টেবিলে রেখে দেন।
আপনি আইসেন আমার
আপনার ফোনটা উনি ব্যাগে ছবিটা
মনটা খুবই আছে দেখার পরে এই যে মনে করেন যে সে মানিয়ে যে ঘড়িটা সে ব্যবহার করতো, এই ঘড়িটা নেয় নাই, মোবাইলটা ব্যবহার করতো, মোবাইলটা নেয়, ঘড়িটা তার খুব প্রিয় ছিল, মানে কিছুই নিয়ে নাই। সেদিন
আমার ছেলেটা যে এত বড় হয়ে গেছে, আমি কাটিয়াতে দেখার পরে বুঝলাম আমার ছেলে অনেক বড় হয়ে গেছে। আমার ছোট ছেলে, আমি জানতাম সে ছোট মানুষ, বাবা তুমি এত দেখে যায়।
বাবা হিসেবে অনেক কষ্ট, মানে যেদিন মনে করেন লাশটা নিয়ে আই, সেদিন মনে করেন আমি মনে হইতেছে যে সবাই অজ্ঞান হয়ে গেছে গা।
ভাই আপনার বসে।
আমি বসেন, আপনি কোন না, আপনি কোন, আপনি কোন, আপনি কোন, আমি অনেক খুশি, আপনি বসেন।
বাবা তুমি বসো, বাবা বসো না, তুমি বসো বাবা, তুমি বসো, তুমি বসো। আল্লাহ যে তোমার ওখান থেকে ফিরে আনছে।
যখন মনে করেন 3:30 বাজে যখন লাশ
আমার ছেলে 2 দিন ভাত খায় নাই, তোমরা কি মনে করবো আমি জানি না। 2 দিন সে ভাত খায় নাই ভাই, আর আমার 33 ঘন্টা খাবার খানা, তুমি জানো কিভাবে ভাইয়ারা খাবার খানা, ওষুধ খানা, পানি খানা।
যা
আম্মু।
আল্লাহ আল্লাহ আমার সিলেটের আল্লাহ জান্নাত। আমার ছেলে মোহাম্মদ গোলাম নাফিজ মানে সব আন্দোলনেই সে অংশগ্রহণ করে, আমি জানি না, কিন্তু আমার ওয়াইফ সব জানে। কিন্তু মাঝে মধ্যে মনে করো সব জায়গাতেই যে বাড্ডা লিং রোড গেছে, এরপরে তিতুমির কলেজ গেছে, সর্বশেষ 18 তারিখে যে মহাখালীতে খুব মারামারি হয়েছে, তখনও মনে করো সে বুলেট রাবার খেয়ে এই দিক দিয়ে কপালে অনেক মানে খুব পায়ে টায়ে খুব আঘাত হয়েছে। তখন আমি বললাম যে তুমি এরকম গেলা, আমার সাথে নিয়ে যাইতা, আমরা দুইজনে একসাথে যাইতাম, মরলো দুইজনে একসাথে মরতাম। তখন বলছে না আপু কিছু না। তো আমি ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি, না মানে সবসময় খালি সে মনে কর নাহিদ ভাইয়ের কথা, উইয়ার কথা, মুগ্ধর কথা, এরপরে আরেকজন জানি রংপুরেতে আবু সাইদ, ওদের কথা খালি বলে। আমি বলি ঠিক আছে। যেদিন 4 তারিখ সকালবেলা একসাথে আমার দুই ছেলে আমার ওয়াইফ একসাথে খাওয়া দাওয়া করে আমি যখন বের হয়ে যাই, আমি বলছিলাম যে আব্বু তুমি আজকে কোথায়, আজকে যাইবা? তখন মনে হয় মিটি মিটি হাসতেছে। আমি বলি গেলো একটু সাবধানে যাও, নাকি আমি তোমার সাথে যাবো? না আব্বু আমার বন্ধু বান্ধব আছে। আমি বলি ঠিক আছে সাবধানে যাও। তখন এই কথা বলছি পরে তো আমার কাছে আব্বু 20টা টাকা দাও। তখন আমার পরে 130 টাকা। তো আমি বলি তুমি একটা কলেজে ফার্স্ট ইয়ারে পড়ো, তুমি 20 টাকা দিয়ে কী করবা? তখন আমি বলি তাহলে 100 টাকা নাও। না আপু আমার তাহলে 30 টাকা দাও। তো 30 টাকা দেওয়ার পরে, 30 টাকা দেওয়ার পরে মনে করে 30 টাকা দেয়া সে মনে করে মাথার পতাকাটা কিনে, কেনার পরে সে মনে করেন যা মানি ব্যাগ মোবাইল টোবাইল রেখে যায়। তখন মনে করেন গেছে মানে সব তিতুমির কলেজ থেকে হয়ে সে ফার্ম গেটের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তখন ফার্ম গেটে যাওয়ার পরে শাহবাগের উদ্দেশ্যে রওনা দিন। তো শাহবাগের যাওয়ার সময় দেখলে বাংলা মোটরে আর এই সোনারগাঁ হোটেলের সামনেই শাহবাগের লোকজন এইদিকে আসতেছে ছাত্ররা, তখন এটার সাথে সংযুক্ত হয়ে গেছে। তখন এদের বন্ধু বান্ধব ছিল আলাদা হয়ে গেছে। তখন এ আবার ফার্ম গেটের দিকে যায়। ফার্ম গেট যাওয়ার পরে তখন আরেক বন্ধুর মোবাইলে আমার ওয়াইফের সাথে কথা বলে, তার মার সাথে 3টার সময়। 3টার সময় তখন ওরা বলে যে তুমি কোথায় আছো? আম্মু আমি তো এমুক জায়গা আছি, ফার্ম গেটে আছি, কারণ বাজার আছি, এনটিভির সামনে কারণ বাজার। তখন বললো যে তুমি কি আইসা পড়বা না? আম্মু আইসা পড়বো, শেষ হইলে আমি আইসা পড়বো। ঠিক আছে, এই পর্যন্ত সর্বশেষ কথা। তখন 3:30 4টা 4:30 বাজে পরে তখন আমি বারবার ফোন দিতেছি, আমি বনানি ছিলাম একটা কাজে। তখন আর আমার ছেলে যখন খোঁজ খবর নাই, তখন আমি তাৎক্ষণিক ওইখান থেকে একটা হুন্ডা নিয়ে বিদেশনি মোড়ে যাই। বিদেশনি মোড়ে যাওয়ার পরে দেখি এমন এক অবস্থা যে হুন্ডারগুলো বলে যে ভাই আপনি তো কি পাগল হয়ে গেছেন, এই জায়গার মধ্যে নামলে তো আপনি মারা দেবেন। আমি বলি আমি মারা গেলে তো কিছু করার নাই, আমার ছেলেরা আবার খুঁজতে বাইর করতে হবে। তখন আমি মনে করেন হেঁটে হেঁটে আবার ইয়ার দিকে সোনারগাঁর সামনে যাই, এদিকে আনাচে কানাচে সব দিকে, আর পুলিশের গুলাগুলো, আমি নিজেও ইনজুরি হয়েছি, এখানে মনে করেন হয়েছে আমার আঘাত লাগছে। তারপর আমি এটার মরণটা স্বীকার করে নামছি যে আমার ছেলের জীবিত আমি পাই। তখন মনে করেন সম্পূর্ণ খোঁজার পরে পূর্ব পাশে, এরপর আমি বাংলা ইয়ার সোনারগাঁও হোটেলের সামনে থেকে আবার পিছন দিকে আবার টান করি। টান করার পরে এরপরে কাজী নজরুল ইসলাম এভিনিউর এদিক থেকে আবার পশ্চিম পারে সম্পূর্ণ ঘুরে আবার ফার্ম গেটে আসি। ফার্ম গেটে আসার পরে এমন দেখি এমন অবস্থা, ছাত্রলীগের পোলাপান আর পুলিশে এমন প্রোটেকশন দিতেছে। তখন আমার বলতেছে আপনি সামনে যদি আগান তাহলে আমি গুলি করবো। হয়তো না, আমি আকার ইঙ্গিতে কইলাম যে আমার ছেলের আমি খুঁজে পাইতেছি না, আপনি একটা সময় দিলে আমি আমার ছেলেটারে দেখতেছি। আমার উদ্দেশ্য আবার বিদেশি মোড় পর্যন্ত এইদিকে আনাচে কানাচে কোথাও আছে কিনা সমস্ত কিছু খুঁজে দেখতেছি, কিন্তু কিছু না। দেখলাম যে ফার্ম গেটে আসার পরে মানে খুব পরিস্থিতি, তখন ওইখান থেকে মনে করেন 4-5-6 মিনিট পরেই দেখলাম যে পরিস্থিতি, ছাত্ররা যখন দাওয়ানি দিছে তখন ছাত্রলীগের পোলাপান আর পুলিশ পশ্চিম পারে গেছে, পূর্ব পারে গেছে গা। তখন এই রুটটা ফ্রি, তখন আমি এই রুটটা তারপরে হেঁটে হেঁটে বিদেশনি মোড়ে আসি, আনাচে কানাচে দেখি যে আমার ছেলের কোনো খবর পাই না। এইভাবে আবার পিছনের দিকে যাই, যাওয়ার পরেও কোনো খোঁজ খবর না। তখন 7:30 8টা বাজে। তখন আমার ওয়াইফের আমি ফোন দিই যে আরে আমি কি করতে পারি, আমি তখন পাগল হয়ে গেছি গা, কি করবো। তো দেখো, তখন আমি আমার এক বন্ধু বললো যে দেখো সিআইডি ডিবিতে বা এসবিতে একটু খবর টর নিয়ে তো সব জায়গাতে খবর নিলাম না। এরপরে বললো যে তেজগাঁও থানাতে গেলাম, তেজগাঁও থানাতে গিয়ে দেখি মনে করো অনেক লোক অ্যারেস্ট হয়েছে। তা আমার ছেলেটা নিয়ে অ্যারেস্ট হইলেও আলহামদুলিল্লাহ ভালো। তখন আমি মনে করো খোঁজ খবর দিয়ে দিয়ে আমার ছেলের নামে কোনো নাম নাই, অ্যারেস্ট হয়েছে অন্য ছেলেরা, অজ্ঞাতনামা কোনো নাই। এরপর গেলাম শিল্প অঞ্চলের থানা, এইখানেও নাই। গেলাম কলাবাগান থানা, এইখানেও নাই। গেলাম শাহবাগ থানা, এইখানেও নাই। গেলাম হাতিরঝিল থানা, এইখানেও নাই। তখন এই ঘুরতে ঘুরতে তখন মনে করেন প্রায় 11টা 11:30 বাজে গেছে। তখন 11:30টার পরে আমি আমার ওয়াইফের ফোন দিলাম যে আমি কি করবো রে, এখন কি করবো, আমি তো কোনো বুদ্ধি পাইতেছি না। তখন মনে করেন আবার বাসা ফিরি, বাসা ফিরার পরে তখন 12টা 1 বা 2 বাজে এইরকমই। তখন আমার বড় ছেলেটা আমার একটা ইয়া দেখা, মানব জমিনের যে প্রথম পত্রিকার একটা ইয়া দেখা, তখন আমি নিশ্চিত হয়েছি যে মারা গেছে। মাথার পতাকাটা আর পোশাক আশাক সব সকালে একসাথে নাস্তা খাইছি, মারা গেছে। তখন আমার আর শরীরে আর শরীর চলে, তখন মনে করেন আমার মনে হয়ে গেছে আমার জীবনে এটাই মনে হয় সবচেয়ে আমার জীবনের শেষ। তখন অনেক শক্ত মন নিয়ে আমার ওয়াইফ আমার ছেলে আবার বেরোই। তখন সব আত্মীয় স্বজনে বলি যে মর্গে দেখো। তখন মনে করেন ঢাকা মেডিকেলে যাই, ঢাকা মেডিকেলে গিয়ে সব মর্গে টর্গে দেখি। তখন মনে করেন রবিবার 4 তারিখে যখন যাই ওইখানে গিয়ে দেখি মনে করেন 17টা লাশ মনে করেন নিয়ে। তখন এইগুলি খুঁজে দেখি যে আমার ছেলের নিয়ে মানে মর্গে পাই, খোঁজার পর দেখি যে কোনো নাই, মানে যত কি টিফিন আছে, ইমার্জেন্সি আছে, সব জায়গাতে খুঁজে পাইনি। ইয়াতে পিজি হাসপাতালে ওইখানে দেখি। পরে ওনারা যখন গেছে আমার শালা শালার বউ, তখন এরা কইছে যে তোমরা দেখো পঙ্গু হাসপাতালে আর সোহরাওয়ার্দী হাসপাতালে দেখো মর্গে আছে কিনা। তখন এরা সোহরাওয়ার্দী হাসপাতালে যায়, পঙ্গুতে যায়, পঙ্গুতে গিয়ে সব খোঁজ খবর রাখে, এরপরে খবর নাই। যখন সোহরাওয়ার্দী হাসপাতালে যায় তখন মনে করে মর্গে ফাইন্ড আউট করে। তখন আমি কারণ বাজারে 2:30 3টা বাজে মানব জমিন অফিসে উঠবো রাত্রে। তখন মনে করেন আমার শালারা ফোন দিয়ে যে ভাইয়া আপনি কই আছেন? আমার কইলো, আমি কইছিলাম যে কারণ বাজে অফিস, মানব জমিনে অফিসে উঠবো, ওঠার দরকার নাই, আপনি নাফিজের সন্ধান পাইছি, আপনি ইয়াতে সুরাট দিতে আসেন। তখন সুরাট দিতে গেলাম, গিয়া দেখি আমার ছেলের দিয়ে অবস্থা। এরপরে মর্গে যে দায়িত্বে আছে সেই দায়িত্বে বললো যে আপনার ছেলে? আমি হ্যাঁ। আপনি সহ্য করতে পারেন? আমি বলি যেহেতু মারাই গেছে তো এখন তো সহ্য ছাড়া উপায় নাই। তখন আমি দেখার পরে আমার মনে করো খুব চোখে পানি আসে, আমার শরীর মনে করো সাইরা দেয়। তখন মর্গের লোকটা বলে এটাই শেষ না, আরো কিছু আছে। আমি বলি আর কি আছে? এটা কাপড়টা খুলছে, পরে দেখি যে এখান থেকে গুলি করছে, এই দিক থেকে এত বড় মাংস টুকরা বের হয়ে গেছে, রক্ত কাপড়ে মানে এইরকম করতেছে, আমি আর সহ্য করতে পারছি না। আমি আল্লাহ আমারে শক্ত করে দাও, আল্লাহ আমাকে মনকে শক্ত করে দাও, আমি যেন সামনের কাজটা আমি করতে পারি। তখন এরা আমার ওয়াইফটা বা আত্মীয় স্বজন সবাই জানাইলাম, হেরা তো কইতাছে কি বলো? আমি হ্যাঁ এটাই। তুই ঠিক আছো? আমি ঠিক আছি। পরে আমি আল্লাহর অশেষ রহমতে আমি শক্ত, আমি বলতেছি আমি নিজে নিজে, আমি শক্ত না হইলে আমার ছেলের দাফন আমি করতে পারতাম না। আমি যেহেতু সবাই অসুস্থ হয়ে গেছে, কথা বলেন, কেউ কথা বলেন। পরে আল্লাহর কি রহমত মনে করো ওইখান থেকে আমি 3:30 3:45টার দিকে মনে করো লাশ নিয়ে আমি দক্ষিণখান দুবাদিয়া বাজারে চলে যাই। ওইখানে গিয়ে আমার ভাইগুলি আছে, আত্মীয় স্বজন সবাই গেছে। যাওয়ার পরে এখানে পরের দিন সোমবার 5 তারিখে সোমবার 9টার সময় ওদেরকে বলি, তখন গোসল করাই। গোসল করানোর সময় দেখি যে এত রক্ত পড়তেছে, কোনো দিকে দিয়ে কোনো সম্ভব না, মনে করে ঠেকা দেওয়া সম্ভব না। তখন মনে করে পলিথিন দিয়ে এরপরে সাদা কাপড় কেটে যখন মনে করেন গোসল করানোর সময় রক্ত বন্ধ হয় না, তখন এইগুলি দিয়ে এরপরে কাফনের কাপড় পরাই, খুব কষ্ট লাগে। এরপরে আমি লাশ দিয়ে, আমার ছেলের লাশ দিয়ে আমি কাঁধ করে কোমরে নিজের হাতে শুয়াই। এর থেকে একটা পিতার দেওয়া হোক, স্বীকৃতি দেওয়া হোক, এবং ফার্মগেট যে মারা গেছে তার নামে যেন একটা
গোলচক্কর
গোলচক্করে একটা নাম গোলাম নাফিজ নামের চক্কর দেওয়া হোক। এটি আমি আপনাদের কাছে দেশবাসীকে মনে করেন আমার ইচ্ছা, আমার ফ্যামিলির ইচ্ছা।
আপনি সবশেষ নাফিসকে মানে কিভাবে মেরেছে এরকম কোনো তথ্য পেয়েছেন?
ও নাফিজকে যখন মনে করেন মানব জীবনের যে সাংবাদিক জীবন আহমেদ, সে বলল যে ভাই আপনার ছেলেরে যখন দেখি মনে করেন আল্লাহ দিয়ে ঠিক পুলিশ চেকপোস্টের সামনে, তখন মনে করেন পুলিশ আমাদেরকে ঢুকতে দেয় না। যখন আমি গেলাম যে মনে হয়ে যাচ্ছে আপনার ছেলে আমার ছেলে। আমি অনেকবার চেষ্টা করছি, অনেক পুলিশের অনুরোধ করছি, কিন্তু ছাত্রলীগের পোলাপানে যখন বসা অবস্থা তখন জীবিত বসা অবস্থা ছিল, তখন মনে করেন আল্লাহ দিয়ে হাসপাতালে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু ছাত্রলীগের পোলাপান আর পুলিশ ভাইয়েরা মনে ঢুকতে দেয় না। যে রিক্সাওয়ালা নিয়ে গেছে তাদেরকে নাকি মনে অনেক ধরনের খারাপ ধরনের কথা বলছে, খারাপ ধরনের আচরণ করছে, তোকে শুট করবো। আর পুলিশ অফিসার নাকি বলে যে একটা গুলি করতে মরে নাই, আরো দুইটা গুলি করো। গুলি করে একটা স্বাধীন বাংলাদেশে একটা ছেলের একটা বাড়ি যথেষ্ট। আবার একটা গুলি করছে, এখান থেকে বেরিয়ে গেছে, এরপরে ডেড বডির ভিতরে আরো দুইটা গুলি করছে। এটা কোন ধরনের সংবিধান, কোন ধরনের বাংলাদেশ? আমরা কোন বাংলাদেশে বসবাস করি?
যে আপনার ছেলেকে যে নির্মমভাবে হত্যা করার বিচার চান কিনা?
আমি অবশ্যই বিচার চাই, আমি অবশ্যই বিচার চাই। আমিও মামলা করব। আমি আমাদের সমন্বয়কারী আমার আসছে, তাদের কাছে আমি বিচার চাবো, তাদের ফাঁসি হোক, সুষ্ঠু বিচার হোক, তদন্ত করে তাদের ফাঁসি হোক। আমি আমার পরিবারের এবং আমি আমার বাবা হিসাবে আমার একটি চাওয়া, একটি দাবি, তাদের ফাঁসি হোক।
আমি চাইবো যে আমার ছেলে মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ সবাই আমার ছেলে ওরা শহীদ হয়েছে, ওদের মারা জানতেছে মাদের মনে কত কষ্ট। তো এই হত্যাকারীদের সুবিচার চাই আমি, হত্যাকারীদের বিচার চাই। আমার মতো জানে আর এই বাংলার বুকে কোনো মায়ের বুক নিজের দেশের জন্য নিজের দেশে খালি না হয়, এটা আমি আমার দেশবাসীর কাছে দাবি। এবং এখনকার অন্তিমকালীন সরকার জাবেদের কাছে দাবি যে এই যে আমরা সাইদের মারা আমরা বুঝতেছি সন্তান হারা ব্যথা কি, এর আগে আমরা জানতাম না। এবং যেই সন্তানগুলা হসপিটালে পড়ে আছে ওরা আমারও আমার মতনই কষ্ট। আমি চাইবো বাংলার সকলের কাছে তারা যেন ওই হসপিটালের বাচ্চাগুলাকে চিকিৎসা করে সুস্থ করে তাদের মায়ের বুকে ফিরিয়ে দেয়, কোনো ইয়া না, অবহেলা না করে। আমার যেরকম কষ্ট আমার ছেলের জন্য, ওর মাদের জন্য সেম কষ্ট। ওই বাচ্চাগুলাকে যেন ঠিক সঠিক চিকিৎসা দেওয়া হয়, ওদের মায়ের বুকে আসে। আমাদের সন্তানগুলা তো আসবে না, আমাদের মুগ্ধ, সাইদ, নাফিজ ওরা গেছে, ওদের খুনের বিচার চাই আমি। সাইদ, নাফিজ সবার মা হিসাবে সবার খুনের বিচার চাই। আর সবারই ওরা যে দুনিয়া থেকে গেল শহীদের মর্যাদা চাই, বীরের মর্যাদা চাই। এমন মর্যাদা আপনারা দৃষ্টান্ত রাখবেন, পরে যে আরেকজন এসে মুছা ফেলাবে এটা যেন না হয়। ওরা নিজের দেশের সাথে নিজেরা যুদ্ধ করছে, মুক্ত বাতাস মাদেরকে দিয়ে গেছে। এই জিনিসটা যেন না হয় যে আবার সরকার আসলে এরা অস্তিত্ব থাকবে না। আমাদের ছেলেগুলার এতই ভাগ্য যে নিজের দেশের সাথে নিজেরা যুদ্ধ করছে, এখন তাদের মারা ক্লান্ত হয়ে গেছে, কথা বলতে পারে না।